আমি লাভ দিলে খেলবো কোটি বছর আগে।
রোদে যে খেলো, সামনে দেখো অনেক রোদ। ঘরের ভিতরে প্রচুর ঠান্ডা, আর বাইরে কি গরম।
এসে চালানো বলে।
এটা না তোমার ফ্রেন্ডদের বাসা?
আমার ফ্রেন্ড না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। As you like vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আহনাফের ক্লাস ফ্রেন্ড শার্লেটের বাসা, কিন্তু ও প্রতিনিয়ত স্কুলে কান্নাকাটি করে, কি জন্য সেটা কেউ জানে না। এজন্য আহনাফ ওকে খুব বেশি একটা পছন্দ করে না ওরে কান্নার কারণে। আর আজকে বিকেলটা অনেক বেশি সুন্দর ছিল, এই জন্য আমরা পাশে একটি গার্ডেনে অনেক সুন্দর ফুল ফুটেছে, আর গার্ডেনটা রাস্তার সাইডে, এর জন্য আমি আর আহনাফ দুজনে ঘুরতে চলে এসেছি এই ফুলের সুন্দর বাগান দেখতে।
দেখো প্রচুর পরিমাণে ফুল আসছে, দেখছো?
এর আগেও আমি আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে এই ফুলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এই ফুলের নাম স্পেরিয়া ফুল, অর্থাৎ এই ফুলের নাম স্পেরিয়া ফুল।
নিচ পর্যন্ত একেবারে ফুলে ভরে গেছে। দেখে আহনাফ সরো।
আর এই প্রথম আমি এই ফুল দেখছি, কারণ কানাডায় এসে ফার্স্ট টাইম এই ফুল, এর আগে আমি কখনো দেখিনি।
এখানে আমি
আর এই ফুল দেখতে অনেকটা বাংলাদেশের বাগানবিলাস ফুলের মতন। বাগানবিলাস ফুল যেমন একসাথে অনেকগুলো হয়, ঠিক এই ফুলও একই রকমই আমার কাছে মনে হচ্ছে।
এই দেখো এখানে মাছি বসছে
তো দেখুন একসাথে কতগুলো কুড়ি একসাথে ফুল ফুটেছে, আর থোকায় থোকায় অনেকগুলো সাদা ফুল।
ফুলের উপরে।
কানাডায় প্রত্যেকের বাসার সামনে এবং পিছনে এমন সুন্দর বাগান আছে।
মাছের শিকার
আর এটা দেখে খুব ভালো লাগছে যে প্রকৃতি এখন সবুজ আর ফুলে ভরে গেছে। আর আজকের দেখুন কি পরিমাণে বাতাস। আর এই যে উপরের যে ফুল গাছ দেখতে পাচ্ছেন, এই ফুল গাছটির নাম কাশতান ফুল, অর্থাৎ কাশতান এবং স্পেরিয়া ফুল একসাথে বাতাসে দুলছে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।
সরে যাও।
এর ফলে আমাদের নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়
বলছে।
বলতেছে চলো আমরা হাঁটি, চলো চলো হাঁটি।
যাবে। আর এখন আমরা বাসার দিকে আবারও চলে আসছি।
ইয়ে
কানাডায় এসে আমার একটা জিনিস খুব বেশি ভালো লেগেছে যে প্রত্যেকের বাসার সামনে এবং পিছনে তারা সুন্দর ফুল এবং ফল গাছ লাগায়, কিন্তু খুব বেশি একটা ফল গাছ নেই, কারণ সরকার আপনাকে যে গাছগুলো লাগানোর পারমিশন দেবে সেই গাছগুলোই লাগাতে হবে।
আহনাফ, এ দেখো আমাদের গার্ডেনে এই ফুলটা দেখেছো কত সুন্দর ফুটছে।
এমনকি বাসার সামনে ঘাসগুলো প্রতি সপ্তাহে আপনাকে পরিষ্কার করতে হবে, তা না হলে সরকার আপনাকে ফাইন করবে এবং গাছ যদি বেশি বড় হয়ে যায়, ডালপালা না ছাঁটলেও সরকার আপনাকে বড় অঙ্কের একটি টাকা ফাইন করে বসবে।
দেখি মামা, এই দেখো, এই যে আমাদের গার্ডেন।
আহনাফ কিছুদিন আগে স্কুল থেকে এই লাফদড়িটি গিফট হিসেবে পেয়েছে।
সোজা হয়ে খেলো, বেঁকায় যাচ্ছ কেন?
দেখা যাক আহনাফ কেমন লাফদড়ি
কই দেখা যাচ্ছে? আমার তো সব সোজা।
হ্যাঁ, পুরো সোজা হয়ে তারপরে লাফ দড়ি খেলতে হবে।
খেলতে পারে।
হ্যাঁ, এবার নাও, রেডি? বডি সোজা করো, এদিকে আসো।
রেডি?
দেখুন সে লাফদড়ি খেলতে খেলতে এক প্রকার বাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু বাঁকা হয়ে কি কেউ লাফদড়ি খেলে?
কি এটা বলে চ্যালেঞ্জ, এ প্লাস পাওয়া ট্যালেন্ট।
তাকে এটা কে বোঝাবে?
A+ power talent.
তাকে বলছে সোজা হতে, সে পারছে না।
এটা ক্যামেরা বন্ধ করে দিই।
এখন সে ক্লান্ত, আবারও শুরু করেছে। আর এটা হচ্ছে আমরা যে বাসায় ভাড়া আছি সেই বাসার সামনের গার্ডেন। আর নিচের ঘাসগুলো কিছুদিন আগেই পরিষ্কার করা হয়েছে। কিছুদিন আগে বলতে হয়তোবা গতকাল কি তার আগে পরিষ্কার করা হয়েছে। আমাদের বাংলাদেশের সরকার এত বেশি ভালো যে আপনি আপনার জমিতে ইচ্ছা মতো গাছ লাগাতে পারেন, আপনার বাসার সামনে পিছনে যে কোনো ফুল এবং ফলের গাছ। কিন্তু এত ভালো সুযোগ থাকা সত্ত্বেও আমরা গাছ লাগাই না এবং আমরা আমাদের বাড়িটা সুন্দরভাবে পরিষ্কার করে রাখি না। আর বিশেষ করে আমরা যারা মেয়েরা বিয়ের আগে তো গাছ অনেক বেশি পছন্দ করি, আর বিয়ের পরে যদি শ্বশুরবাড়ি যাওয়া হয় এবং শ্বশুরবাড়ি যেয়ে আপনি যদি কোনো ফুল বা কোনো ফলের গাছ লাগাতে চান তাহলে তো অনেক কথা শুনতে হবে। বাপের বাড়ি যে মেয়েটি অনেক স্বাধীনভাবে মানুষ হয়, শ্বশুরবাড়ি সে মেয়েটি সব দিক দিয়েই পরাধীন। আমাদের বাসার পিছনে এই যে কিছু ড্যান্ডেলিয়ান যে ফুল, এর আগেও আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই ফুল যখন প্রথম ফোটে তখন হলুদ থাকে, আর কিছুদিন পর এভাবে ফুলগুলো শুকনো হয়ে বাতাসে উড়ে বেড়ায়। ড্যান্ডেলিয়ন ফুল কার কার পছন্দ? আমার খুব ভালো লেগেছে কানাডায় এসে এই ফুলগুলো দেখে। আর দেখুন এগুলো শুকনো হওয়ার আগে এমন হলুদ বর্ণের থাকে, আর কিছুদিনের ভিতরে ফুলগুলো শুকিয়ে যায় এবং শুকানোর পর অনেকটা তুলোর মতন এভাবে বাতাসে উড়ে বেড়ায়। বাংলাদেশে যেটা কাটা ফুল বলে আমরা অনেকটা কাটা ফুলের মতন দেখতে হয়ে যায়, কিন্তু এই ফুল গাছে পাতায় বা ডালে কোথাও কাটা নেই। আর শুকনো হয়ে যখন বাতাসে উড়ে বেড়ায় তখন ঠিক এই যে ফুলের পাপড়ির নিচে যে বীজ আছে, যেখানে এই ফুল পড়বে সেখানে আবার নতুন করে ড্যান্ডেলিয়ন গাছ হবে। আর এই যে আমার বাগানে সরিষা ক্ষেত, ছোট্ট একটি সরিষা ক্ষেত, দেখুন কি পরিমাণে সরিষা ফুল ফুটেছে। সত্যি কি এটি সরিষা ফুল? না, এটি কোনো সরিষা ফুল না, কিন্তু দেখতে অনেকটা সরিষা ফুলের মতন। আমিও প্রথম ভেবেছিলাম এটি একটি সরিষা ফুল গাছ, কিন্তু পরে দেখি না।
তো আমাদের বাসার পিছনে এই যে আগে হয়তো বা যারা ছিল বা বাসার মালিক, তারা এই যে প্রচুর পরিমাণে এখানে পুদিনা পাতা গাছ আছে। জানি না কেন এত বেশি পুদিনা পাতা এখানে আছে। দেখুন কি পরিমাণে পুদিনা পাতা গাছ। আর আমি কিছুদিন আগে এর ভিতরে কিছু মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছি, ঝালের বীজও, কিন্তু এখনও পর্যন্ত কোনো চারা এখনও ফুটেনি। আর দেখুন ঘাসগুলো কত সবুজ। পৃথিবীর সব দেশেই মনে হয় ঘাসগুলো একই রকম, কারণ এই ঘাস আর বাংলাদেশের ঘাসের ভিতরে কোনো পার্থক্য নেই। আপনি ইচ্ছা করলে আপনার বাড়ির চারিপাশটি কাঠ অথবা টিন আর এরকম তার কাটা দিয়ে ঘিরে দিতে পারেন, কিন্তু আপনার বাড়ির পিছন বা সামনে যদি কোনো বাড়ি থাকে তাদের সাথে পরামর্শ করে একসাথে শেয়ারে এভাবে ঘিরে দিতে হবে। তো এখানে পিছনের গার্ডেনটি এক সাইডে তার কাটা এবং অন্য একটি সাইডে টিন দিয়ে সুন্দর করে ঘেরা আছে।
Daddy,
দেখুন এখন আহনাফ কিভাবে ফুলগুলো উড়াচ্ছে। ঠিক এভাবেই যখন জোরে বাতাস হয় তখন
এদিকে তাকা।
টুকা টুকা থাকতে পারে।
ফুলগুলো বাতাসে উড়ে বেড়ায়।
পাখি আমরা চলে যাও।
কানাডায় এই ফুল আপনি যেখানে সেখানে পাবেন।
কথা বলছিল নাকি নিয়ে থাকার তুলোর কথা বলছিল, এখানে তো
এখন দেখুন আহনাফের আব্বু উপরে চলে এসেছে এবং বাবা আর ছেলে মিলে গবেষণায় বসে গেছে যেটা সরিষা ফুল কিনা।
সরিষা হয়তো ছিটায় গেছে এবং ফল কিন্তু সরিষার মতনই হবে না, এবং গাছও কিন্তু সরিষার মতনই মনে হচ্ছে।
আহনাফ বলছে আমরা কোটিপতি হয়ে যাব এই সরিষা বিক্রি করে।
দেখি গন্ধ,
দেখা যাক বাবা ছেলে তারা গবেষণা করে কি পায়। তো আমি প্রথমে বলেছি যে না, এটা কোনো
সরিষাই।
কোটিপতি, কোটিপতি।
সরিষা ফুল না। অবশেষে জানা গেল এটা কোনো সরিষা ফুল না। যাই হোক, দেখুন কানাডায় প্রচুর পরিমাণে সবুজ ঘাসের ভিতরে ফুল। আমরা ইচ্ছা করলে আমাদের বাংলাদেশের চারিপাশটা এইভাবে চিরসবুজে ভরিয়ে দিতে পারি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।